তো এখানে আমি একটা বাটুরা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভেতরে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট বাটুরা হয়েছে। আর হাতে বেশি তেলও লাগছে না, আর তেমনি ততটা কতটা সফট। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। রাধে রাধে বন্ধুরা, পঞ্চতালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো দেখুন এখানে আমি ভটুরে করার জন্য ময়দা নিয়ে নিচ্ছি আন্দাজ মতো। ময়দাটাকে চেলে নিচ্ছি, সে প্যাকেটের ময়দা হোক আর এমনি ময়দা হোক, ময়দা আমি চেলিয়ে নিই। কারণ একবার প্যাকেটের ময়দার মধ্যে পোকা ছিল বলে আমার তারপর থেকে আমার এটা হয়ে গেছে অভ্যাস, আমি না চেলে করি না। এবার ময়দা মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে সেখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, সেই হ্যাঁ একই পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা, এক চার চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে এবার এখানে একটা উপকরণ দেবো, দিয়ে দেবো এখানে টক দই। এটা আমার কেনা দই, কিনে নিয়ে এসেছি একদম ফ্রেশ দইটা। তো এখানে টক দই নিয়ে নিলাম হাফ কাপের মতো। এই কাপের দু কাপ ময়দা আছে না, হাফ কাপ আমি দই দিলাম। দিয়ে এবার দই, চিনি আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে বেকিং সোডার দইটা অ্যাক্টিভেট হয়ে যাবে। একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে, মেশানো হয়ে গেছে। এখানে এবার একটা আরেকটা জিনিস দেবো। আধ ঘন্টা আগে আমি হাফ কাপ সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, তো সেই সুজিটা এখন আমি নিয়ে নেব। জলটাকে ফেলে দিয়ে সুজিটাকে জল থেকে তুলে তুলে নিয়ে নেব। বেশি জল নেব না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। বেশি বেশি নরম ময়দা মাখলে হবে না। এই দেখুন জলটা আমি নিয়ে নিলাম। এখানে সুজিটা দিলে ভাটুরোটা ভালো হবে খেতে। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি জল দিচ্ছি না, আগে এটা দিয়ে মাখার চেষ্টা করব। তো এটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে তেল এখনো ব্যবহার করিনি। তো ভালো করে মেখে নিলাম। দেখুন এটা অনেকক্ষণ মাখতে হবে, ছ পাঁচ ছ মিনিট ভালো করে ডলে ডলে মাখতে হবে বেশ অনেকক্ষণ ধরে। যত মাখা হবে ততটা সফট হবে। জল দিইনি, জল লাগেইনি আমার এখানে, সুজির জল আর দই দিয়ে মাখা হয়ে গেছে। তো দেখুন আমি অনেকক্ষণ মেখে নিয়েছি। আমি নিচে বসে মেখেছি সেটা দেখাতে পারিনি, আমি অনেকক্ষণ ডলে ডলে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার একটুখানি সাদা তেল নিয়ে ময়দাটাকে আর একটু ডলে নেব এভাবে করে। যত ভালো মাখা হবে তত ভাটুরেগুলো ভালো হবে। বেশ করে মেখে নিলাম। এবার মাখা হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখে দেব ঘন্টাখানেকের জন্য। এদিকে বাকি কাজগুলো আমি সেরে নেব। তো এটাকে সরিয়ে দিলাম। দেখুন আমি তো এদিকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর kabuli chana ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি বেকিং সোডা আর একটু উষ্ণ গরম জল দিয়ে। দেখুন ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে, চার ঘন্টাতেই ভিজে গেছে।
এবার এটা সরিয়ে রেখে দিলাম, ভালো করে ধুয়ে জলটা ফেলে ধুয়ে নিলাম, দিয়ে সরিয়ে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচের মতো, বড় চামচের সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা ফোড়নে দিলাম দারচিনি, একটা বড় এলাচ, একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ, একটু সাদা জিরে দিয়ে দিলাম। বেশ সুন্দর করে গন্ধ বেরোচ্ছে, বেশ ভালো করে তেলের মধ্যে ফুটে গেছে মশলাগুলো আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চারটে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটোর মধ্যে দিয়েছিলাম একটুখানি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো এবার তেলের মধ্যে বেশ ভালো করে আমি টমেটো কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটা ভালো করে আমি তেলের মধ্যে সাঁতলে নেব, নেড়ে চেড়ে সুন্দর করে সাঁতলে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আমি এখানে নুনটা একটু কমই দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ ছোটো চামচে, দিয়ে দিলাম ছোটো চামচ এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। দেখুন খুব মশলা অল্প অল্প করে দিচ্ছি, আমি খুবই কম মশলা দিয়ে করছি, খুব ঘরে থাকা উপকরণ দিয়ে। এখানে তেজপাতা ছিল না ঘরে, তেজপাতাটা ভালো ছিল না সেটাও দিইনি, একদম ঘরের উপকরণ দিয়ে আমি করবো আজকে রেসিপিটা। বন্ধুরা দেখতে থাকুন, আপনার ভীষণ ভালো লাগবে আশা করি। এবার দিয়ে দেবো এখানে ছোলা মশলা নিয়ে এসলাম প্যাকেটে, সেই পাঁচ টাকা দামের প্যাকেটে ছোলা মশলা, সেই ছোলা মশলা কিছুটা দিয়ে দিলাম, চা চামচে এক চামচের মতো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি সাঁতলে নেবো তেলের মধ্যে। আর দিয়ে দেবো একটু এখানে হিং, যেহেতু আমি এখানে নিরামিষ করছি, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, তো একটুখানি হিং দিলে কি ফ্লেভারটা ভীষণ ভালো আসে, টেস্ট হয় খেতে বন্ধুরা। আর একটু জল দিয়ে দিলাম মিক্সিটা ধুয়ে। তো বন্ধুরা আজকের রেসিপি যদি আমার ভালো লাগে, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন আমার মশলা একদম ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, একদম ছেড়ে গেছে তেল। তো এবার আমি এখানে একটা জিনিস দিতে হ্যাঁ ভুল হয়ে গেছে আমার, আমি এখানে একটুখানি সামান্য চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই চিনিটা দিলে কি হবে, এই যে মশলা টমেটো দিয়েছি, তারপরে এই যে বাকি যে মশলাগুলো দিয়েছি, স্বাদের ব্যালেন্সটা হবে। একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে আমি যে কাবলি ছোলাগুলো ছোলাগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই ছোলাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। ছোলাগুলো দিয়ে এবার মশলার সাথে ছোলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলার ছোলাতে বেশ সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে দিয়ে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। তো প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে দিলাম এক কাপের মতো। জলটা একটু গরম হতে থাক। এবার এদিকে গরম হতে হতে আমি এদিকে ছোলাটাকে কড়া থেকে ঢেলে দিলাম কুকারের মধ্যে। আর এবার কড়াইটাকে ধুয়ে আমি আর একটু জল এখানে অ্যাড করবো। কড়াইটার কড়াইয়ের যে মশলাগুলো রয়েছে সেই মশলাগুলোকে ভালো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে তো কড়াতে জল বুলিয়ে আমি দিয়ে দিলাম কুকারের মধ্যে। আপনারা এখানে চা পাতার লিকারও অ্যাড করতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর হয়। কিন্তু আমি চা পাতার লিকারটা দিলাম না, কারণ আমরা চা পাতা চা খাই না তো, আর চা পাতাটা দিলাম না। তো এখানে আরেকটা জিনিসও দেওয়া যায়, শুকনো আমলকি থাকলে সেই আমলকিও দেওয়া যায়, তাতে একটু টক ভাবটা হয় আর একটু কালচে কালারটাও হয়। তো এটা অন্য ব্যাপার, আমি দিলাম না। এখানে একটুখানি খাবার সোডা আমি এখানে অ্যাড করলাম। খাবার সোডাটা দিলে পরে ছোলাগুলো খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। তাহলে আমি এবার ঢাকাটা লাগিয়ে পাঁচটা থেকে ছটা সিটি দেওয়ার পরে আমি আসছি বন্ধুরা। তো পাঁচটা থেকে ছটা সিটি হয়ে গেছে, সেটা পুরোটা দেখালাম না, অনেক ভিডিওটা ভিডিওটা বড় হয়ে যাবে। গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে এবার ভটুরাগুলোকে দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। এবার ভটুরাগুলোকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে আমি আগে দুটো ভটুরা ভেজে গোপালকে ভোগ লাগাবো। সাড়ে আটটা বেজে গেছে, রাতেরবেলা গোপালকে সেবা দিইনি এখনো। তো আমি দুটো আগে তাড়াতাড়ি করে দুটো আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি গোপালের সেবাটা দিয়ে বাকিগুলো পরে করব। একটু বড় বড় করে করব, লুচির থেকে লুচির থেকে একটু বড় লেচি করতে হয়। একটু তেল দিয়ে দিলাম বেলার জন্য। এটা কিন্তু ময়দা দিয়ে বেললে কিন্তু হবে না, তেল দিয়ে বেলতে হবে। আমি কাপড় দিয়ে ঢেকে ঢেকে একটা করে নিয়ে নিলাম, নিয়ে এবার বেলে নিচ্ছি। খুব সুন্দর মাখা হয়েছে, একদম সফট হয়েছে। ওইদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দুটো বেলে আমি গোপালের জন্য আগে করে নেব, নিয়ে তারপরে আমি বাকিগুলো করব।
দুটো বেলা আমার হয়ে গেছে। এবার কড়ার তেলটা ভালো করে গরম করতে হবে, কিন্তু গরম করে তারপর দিতে হবে। তেল গরম না হলে কিন্তু ভটুরাগুলো ফুলবে না। তো এটা আমি প্রথম দিচ্ছি, তো জানি না তেলটা কতটা গরম হয়েছে, আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি করছি গোপালকে সেবা দেবো বলে। তেলটা গরম থাকলে কিন্তু খুব সুন্দর ফোলে, তো আমার ফুলেছে, তেলটা একটু গরম হলে ভালো হতো। তো একটা আমার হয়ে গেছে, আমি আরেকটা করে নেব। এ দুটো আমার হয়ে গেছে। এদিকে ছোলাটাও ঠান্ডা হয়ে গেছে, কুকারের প্রেশারটা আমি এবার দেখব, দেখা একটু কাজ বাকি আছে ছোলা। তো কড়াটা আমি সরিয়ে দিলাম, কুকারের প্রেশারটা বেরিয়ে গেছে পুরো। এবার দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। তো আলুটাকে আমি হাতা দিয়ে দিয়ে ম্যাশ করে দেবো এভাবে করে। আর দেখি ছোটা সেদ্ধ হয়েছে কিনা, একদম গলে গেছে, মানে ভালো হয়েছে, সুসিদ্ধ হয়ে গেছে, গলে যায়নি মানে সুসিদ্ধ হয়েছে। এবার আমি এখানে তড়কা লাগাবো একটা, একটু জোয়ান নিয়ে নিলাম হাতের মধ্যে ঘষে। আমার তড়কা দেওয়ার পাত্র মানে এটা ছিল তড়কা প্যানটা, ওটা না আমি যখন আমি নিরামিষ পাত্র করলাম তখন ওটাকে আমি বাতিল করেছি, আর নতুন করে কেনা হয়নি, কিনতে হবে। এটাতে খুবই অসুবিধা হয়, হাতাটা খুবই ছোট। তো যাই হোক, এটার মধ্যে করতে হবে এখন, আপাতত কেনা হয়নি। একটু ঘি দিয়ে আমি জোয়ানটা দিয়ে দিলাম। খুবই অসুবিধা হয়, একটা কিনতেই হবে, নাহলেই নয়। আর দেখুন লম্বা লম্বা করে এখানে আমি আদা কেটে রেখেছি, একদম ঝিরিঝিরি করে আদার লাচ্ছা, সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। এ বাবা পড়ে যাচ্ছে, ওহো অনেকটা পড়ে গেল ঘি। যাই হোক, এটা আমি তড়কা লাগিয়ে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার আমি গোপালের জন্য বেড়ে নেব। দুটো ভাটুরা নিয়ে নিয়েছি, আর ভটুরের সাথে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম ছোলা। ছোলাটা খুবই সুন্দর হয়েছে, শুধু কালারটা আমি চা পাতা দিলে কালারটা ভালো হতো, কিন্তু চা পাতা তো আমি ইউজ করতে পারবো না, সেজন্য করিনি। আর একটা চামচ দিয়ে দিলাম, আর ভোগের থালার মধ্যে দিয়ে দেবো তুলসী পাতা। তুলসী পাতা দিয়ে এবার গোপালকে ভোগটা লাগিয়ে আমি আসছি বন্ধুরা, পরে এসে বাকিগুলো ভেজে নেব। তো গোপালের ভোগ লাগানো হয়ে গেছে, দেখুন আমি বাকিগুলো ভেজে নিচ্ছি, কত সুন্দর ফুলেছে দেখুন। তো এখানে এটাই খেয়াল রাখতে হবে, ভটুরে ভাজার সময় তেলটা যেন গরম থাকে, ঠান্ডা তেলে ভাজা যাবে না। আর আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আমার সব হয়ে গেছে, দেখুন আমি সাজিয়ে নিয়েছি এটা প্লেটের মধ্যে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি আজকে আমার রেসিপিটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে কি হবে, যখন যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। ভেতরটা শুকনো, এত তেল প্যাচ প্যাচ করছে না, খুবই সুন্দর। তো আর কতটা সফট হয়েছে।